বাংলাদেশে নতুন করে করোনা ভাইরাসের প্রকোপ, আক্রান্ত নয়। হঠাৎ করেই বাংলাদেশে করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে, যাতে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় চল্লিশটি নমুনা পরীক্ষায় নয় জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়। তার মধ্যে চিকিৎসক রয়েছেন সাতজন। বাংলাদেশে করোনা ভাইরাসে এখন পর্যন্ত মোট উনত্রিশ হাজার চারশো নিরানব্বই জন মারা গেছেন। তবে অনেকের ধারণা এই সংখ্যাটি আরও বেশি হবে। পৃথিবীতে প্রথম দুই হাজার উনিশ সালে ডিসেম্বর মাসে চীনের উহান প্রদেশ থেকে করোনা ভাইরাস শনাক্ত শুরু হয়। তারপর থেকে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। প্রায় সাতাত্তর কোটি মানুষের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয় এবং সত্তর লক্ষ মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায়। সংবাদটি দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি সংবাদের কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। স্বাস্থ্য অধিদপ্তর বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার দুই জুন সকাল আটটা থেকে মঙ্গলবার তিন জুন সকাল আটটা পর্যন্ত করোনা থেকে দুইজন সুস্থ হয়েছেন। তবে দেশে গত চব্বিশ ঘন্টায় চল্লিশটি নমুনা পরীক্ষায় নয় জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়। শনাক্তের হার বাইশ দশমিক পঞ্চাশ শতাংশ। তবে চব্বিশ ঘন্টায় ভাইরাসটিতে আক্রান্ত হয়ে কেউ মারা যায়নি।